আসসালামু আলাইকুম প্রতিজ্ঞান, চলুন খুলি ভ্রমণের নতুন খাতা। আমি আজকে যাচ্ছি ঢাকা থেকে চরফ্যাশন Marine V H F Radio এবং Echo Sounder Elite F S seven sales ভিজিটের জন্য। চলুন দেখি ঢাকা থেকে চরফ্যাশন কিভাবে যাওয়া যায়, কত খরচ পড়ে আর সেখানকার জন্য আমাদের মেরিন ইকুইপমেন্ট কতটা দরকারি। ঢাকা থেকে চরফ্যাশনে যাওয়ার জন্য কয়েকটা উপায় আছে। ঢাকা সদরঘাট থেকে লঞ্চ, ভোলা বা চরফ্যাশন পর্যন্ত সরাসরি লঞ্চ পাওয়া যায়। ভাড়া প্রায় ছয়শো থেকে বারোশো টাকা সিট ক্লাস অনুযায়ী। ঢাকা থেকে বাস, গাবতলী বা সায়েদাবাদ থেকে ভোলা পর্যন্ত বাস ভাড়া সাতশো থেকে নয়শো টাকা। তারপর ভোলা থেকে চরফ্যাশন লোকাল বাস বা মাইক্রো নিতে হয়, ভাড়া প্রায় দুইশো থেকে তিনশো টাকা। সময় লাগে গড়ে দশ থেকে বারো ঘন্টা। আমাদের মূল উদ্দেশ্য হলো মেরিন সেক্টরে কাজ করা, ট্রলার মালিক, মাঝি এবং জেলেদের মেরিন প্রযুক্তি সম্পর্কে ধারণা দেওয়া। চরফ্যাশনের সমুদ্র উপকূলে প্রতিদিন শত শত ট্রলার চলে, তাই এসব ইকুইপমেন্ট সেখানকার জন্য অত্যন্ত জরুরি। Marine V H F radio সমুদ্রে এক ট্রলার থেকে অন্য ট্রলারে বা বাণিজ্যিক জাহাজ এবং নৌবাহিনী কোস্টগার্ডের সাথে যোগাযোগের জন্য খুবই কার্যকরী। Echo Sounder Elite F S seven পানির গভীরতা মাপা, সমুদ্রে নিজের অবস্থান আর মাছ খুঁজে বের করার জন্যই অপরিহার্য। এগুলো ব্যবহার করলে আপনার ট্রলার হবে আরও নিরাপদ, মাছ ধরার কাজ হবে সহজ, আর যোগাযোগ থাকবে নিরবিচ্ছিন্ন। ঢাকা থেকে দীর্ঘ যাত্রার পর চরফ্যাশন এসে পৌঁছালাম। আমরা লঞ্চ থেকে নেমেছি বেতুয়া লঞ্চ ঘাটে। এখানে আমরা কয়েকজন ট্রলার মালিকের সাথে মিটিং করছি এবং তাদেরকে ইকুইপমেন্ট সরাসরি দেখিয়েছি।
আমরা ঢাকা, চরফ্যাশন সহ সারা বাংলাদেশে সেলস ও সার্ভিস দিয়ে থাকি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন ভ্রমণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।